আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা প্রায় দশ দিন আগে আমার কুমড়োর গুটি এসেছিল, আর সেই কুমড়োর গুটি টেকানোর জন্য তখন একটা সেচ দিয়েছি। তখন কি পরিচর্যা করেছি আমি ভিডিও পোস্ট করেছি এবং আপনারা দেখে নিতে পারেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে। আর এখন আবার আমরা সেচ দিচ্ছি। আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়ছে, প্রায় ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি পড়ছে। এই কারণেই আমরা দশ দিন বারো দিন অন্তর আমরা সেচ দিচ্ছি। আর প্রত্যেকটা সেচে অবশ্যই সার দেবেন, আর কি সার প্রয়োগ করবেন সেটা আমি দেখাচ্ছি। আর আমাদের কুমড়োর সাইজটা কেমন হয়েছে সেটাও আমাদের দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আর এই দেখুন, এখন সেচের আগে বা সেচ দিচ্ছি এই সময় এটা হচ্ছে অ্যামোনিয়া আর ডিএপি আমরা মিক্সড করে দিচ্ছি। আর প্রত্যেকটা গোড়ায় গোড়ায় এই দেখুন আমার কুমড়ো গাছের চেহারা বা আমার কুমড়ো কেমন এসেছে। এই দেখুন, এটা বর্ষার কুমড়ো বা কালী কুমড়ো এর জন্যই বলে যে কালারটাই এরকম কালি বা কালো, এর জন্যই কালী কুমড়ো বা বর্ষার কুমড়ো বলে এটা। আর এই দেখুন প্রায় আমাদের সাইজ এখন এক কেজি হয়েছে। আর এই এক কেজি এখন হবে, এখন প্রচুর জল আর সারের প্রয়োজন। এই দেখুন প্রত্যেকটা জায়গায় আমাদের এসেছে। এই দেখুন গুটিও এসেছে, ফুল ফল আসছে, এদিকে আসছে। সমস্ত জমিতে সমস্ত জমিতে আমাদের এমন করে গুটি এসেছে বা কুমড়ো প্রায় এক কেজি ওজনের হয়ে গেছে। আর এই সময় অবশ্যই সার আর সেচের অবশ্যই প্রয়োজন, কারণ প্রচণ্ড গরম পড়ছে। আর এই রকম নিত্য নতুন চাষ বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।